Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আম Kasundi, খেতে হয় ভীষণ টেস্টি। আমি না এই প্রথমবার ঘরে আম Kasundi করেছি। ঘরের সবাই খেয়ে খুব ভালো বলল, তো নিজেও টেস্ট করে দেখলাম সত্যি না খুব ভালো হয়েছিল। প্রথমবার কোনো কিছু করে সেটা যদি খুব ভালো হয়, নিজের তো খুব ভালো লাগেই। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এর আগে সবসময় মা বানিয়েছে, আমরা খেয়েছি, এই প্রথমবার আমি বানালাম। তাহলে আসো দেখে নিই কীভাবে বানিয়েছি, সঙ্গে থাকো। আম Kasundi করার জন্য সবার প্রথমে একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি জিরে, ধনে, পোস্ত আর নিয়েছি কটা গোলমরিচ। এটাকে এখন শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত এটাকে কিন্তু ভাজতে হবে। আর ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে খুব সুন্দর মিহি এরকম একটা পাউডার তৈরি করে নেব। এখানে আমি আর একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি এখানে দু রকমের সর্ষে। সর্ষেটা খুব ভালো করে ধুয়ে একদম শুকনো করে নেওয়া। আর নিয়ে নিচ্ছি কটা লঙ্কা, আর নিয়েছি স্বাদ অনুযায়ী নুন। সর্ষে খুব ভালো করে রোদ দেওয়া আছে, সেই জন্য একদমই ভাজার প্রয়োজন নেই, ভাজলে তেতো লাগতে পারে। আর এখন এটাকে খুব ভালো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে। এখন আম Kasundi করার জন্য আমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন এটাকে খুব ভালো করে ছুলে নিতে হবে। আমগুলো বাড়ির গাছের আম, মা দিয়েছে, তোমরা জানোই। এখন আমটাকে আমি খুব ভালো করে ছুলে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরোও করে নিয়েছি। এখন এগুলোকে মিক্সিতে দিয়ে দেব। যে মিক্সিতে আমি পাউডার করেছিলাম মশলার, সেটাতেই দিয়ে করে নিচ্ছি। এটাকে একবার চালিয়ে নিয়েছি, দেখো পেস্ট হয়ে গেছে। এটাকে এখন চিপড়িয়ে কিন্তু খুব ভালো করে রসটাকে বের করে নিতে হবে। এইভাবেই কিন্তু চিপড়ে চিপড়ে যত রস আছে, মানে এর ভিতরে যতটা জল আছে, সব এইভাবে চিপড়ে বের করে নিতে হবে। রস থাকলে কিন্তু Kasundi ভালো হবে না, আর বেশি দিন টেকসই হবে না। দেখো দুটো আম থেকে জাস্ট এইটুকু আম বেরিয়েছে। এখন এদিকে আমি একটা তেল বসিয়ে দিয়েছি প্যানে, তেলটা খুব ভালো করে গরম হচ্ছে। এখন আমের মধ্যে যে মশলাগুলো করেছিলাম, এটা সর্ষের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর বাকি আর একটা যেটা মশলা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে একটু দিয়ে দিলাম সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী সাদা নুন, মানে রেগুলার খাওয়ার নুন, আর বিট নুন, আর এখানে দিয়েছি সামান্য সুগার ফ্রি, আর দিয়ে দিলাম হিং। এখন এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন গরম তেলটাই এর মধ্যে দিয়ে দেব।
এখন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে। এই আম Kasundi কিন্তু খুব সহজেই তোমরা ঘরে বানিয়ে নিতে পারো, একদম সোজা পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম। আমি না হলুদ দিতে একদম ভুলে গেছিলাম, তো সামান্য হলুদ ব্যবহার করলাম। এখন ব্যাস সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই আম Kasundi কিন্তু একদম ডান। মাঝে মধ্যে একটু রোদ্দুরে দিলে আম Kasundi কিন্তু খুব ভালো থাকবে। আমি আম কাসুন্দিটাকে পুরো একটা দিন রোদ্দুরে রেখেছিলাম। এখন একটা কাচের জার নিয়ে নিচ্ছি। আচার সবসময় যে কোনো কাচের জারের মধ্যে রাখলেই আচার খুব ভালো থাকে, তো যে কোনো কাচের জার ব্যবহার করতে পারো। আমার কাছে এটাই সবথেকে ছোট ছিল, সেই জন্য এই কাচের জারটা আমি নিয়েছি। আর কাচের জারের মধ্যে তোমরা দেখতে পারলে আমি একটু আচারের তেল দিয়ে দিয়েছি। এইভাবে তেল যদি তুমি চারপাশ দিয়ে জারের ভেতরে লাগিয়ে নাও না, তাহলে আচারে কিন্তু ফাঙ্গাস লাগে না। এই ছোট্ট টিপসটা তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, এটা খুব ভালো হয়, এতটুকু আচারে প্রবলেম হয় না, আচার খুব ভালো থাকে। আর এই জারের মধ্যে এখন আচারটাকে রেখে মাঝে মধ্যে রোদ্দুরে দিতে পারো, যদি তুমি আচারটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাও। এই আম Kasundi কিন্তু ভীষণ টেস্টি হয়, অবশ্যই ঘরে ট্রাই করো। বাবু, এগ চিকেন ডেভিলের সঙ্গে আম Kasundi খেয়ে বলো তো কেমন হয়েছে?
হ্যালো, এগ চিকেন ডেভিল সাথে আম Kasundi.
হ্যাঁ হ্যাঁ, ঘরে করেছি, খেয়ে বলো তো।
গুড।
কাসুন্দির জন্য চামচ নেবে?
হুম হুম।
নাও,
এগ ডেভিলটা তো ভালো হয়েছে, আম কাসুন্দিটা অসাধারণ হয়েছে। এগ ডেভিলটা আম Kasundi দিয়ে খেতেই সবচেয়ে ভালো লাগছে।
ভালো লাগছে।
আম কাসুন্দিটা খুব টেস্টি হয়েছে।
আর ডেভিল কেমন হয়েছে?
ডেভিলটা ভালো হয়েছে, আম কাসুন্দির সাথে খেলে এটা বেস্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আম কাসুন্দিটা এবার প্রথমবার করেছি,
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম হুম, wonderful,
Thank you,
good one.
welcome,
আম Kasundi ফাটাফাটি।
thank you.
Welcome.
ঘরে আম Kasundi সবার খুব ভালো লেগেছে। প্রথমবার করেছি, ভাবতেই পারিনি এত ভালো হবে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।